নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job super Bangla YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেট রয়েছে, এখানে দুটো কাজের ভ্যাকেন্সি রয়েছে, একটা 10 ঘন্টা, একটা 8 ঘন্টা, ঠিক আছে? ভালো করে ভিডিওটা মন দিয়ে পুরোটা দেখবেন, ঠিক আছে? এবারে 10 ঘন্টা যে কাজের আপডেটটা রয়েছে, এটা লোকেশান রয়েছে কিন্তু শেওড়াফুলি, হুগলি জেলার অন্তর্গত শেওড়াফুলি লোকেশানে কাজটা হবে। এটা মূলত বিস্কুট ফ্যাক্টরিতে কাজ হবে, কিন্তু এখানে বিস্কুট ফ্যাক্টরিতে কি হতো, লোডিং আনলোডিংয়ের কাজ, মানে ওদের যে সমস্ত জিনিসপত্রগুলো আসে সেগুলো লোডিং আনলোডিং করতে হবে। এই ডিপার্টমেন্টে কর্মী নিয়োগ করা হবে, যেখানে বয়স লাগবে তোমাদের 18 থেকে 50, ঠিক আছে? এখানে 2 সপ্তাহ মানে 15 দিন অন্তর অন্তর তোমাদের পেমেন্ট ক্লিয়ার করে দেওয়া হবে। এইভাবে সিস্টেম রয়েছে। থাকার রুম ফ্রিতে পেয়ে যাবে কোম্পানির তরফ থেকে, আর খাওয়ার জন্য কিন্তু ক্যান্টিন রয়েছে এখানে, ঠিক আছে? আচ্ছা, এবারে এই কাজটা যারা করবেন অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমি ডিটেলস পাঠিয়ে দেবো। দেখে যদি মনে হয় কাজ করবেন চলে আসবেন, আগামীকাল সরাসরি জয়েনিং হবে। আর এরপরে যেটা 8 ঘন্টা ডিউটির কাজের আপডেট রয়েছে, এটা হচ্ছে খিদিরপুর ডক, খিদিরপুর লোকেশানে কাজটা হবে, যেটা কয়েকদিন আগে ভ্যাকেন্সি ছিল, ওখানে কয়েকটা জয়েনিং হয়ে গিয়েছে অলরেডি, বাট ওখানে আর অল্প কিছু ভ্যাকেন্সি রয়েছে। তো ওখানে বস্তায় পাউডারগুলো ভরা একটা কাজ রয়েছে, প্লাস বস্তাগুলো লোডিং করা একটা, দুটো কাজের সিস্টেমে রয়েছে। এগুলো ফুরন সিস্টেমে কাজ হবে, অর্থাৎ বস্তাপতি হিসাবে কাজ হবে। সেক্ষেত্রেও প্রায় একজন 8 ঘন্টাতে আমার স্ক্রিনে যেটা দেওয়া রয়েছে সেই অনুযায়ী কিন্তু ইনকাম করতে পারবে, ঠিক আছে? এইভাবে সিস্টেম রয়েছে। তো এর কি প্রসেস রয়েছে বা কীভাবে জয়েনিং করবেন তার সম্পূর্ণ ডিটেলস নিতে গেলে আপনাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করে ডিটেলসটা নিয়ে নেবেন, আমি ডিটেলসটা দিয়ে দেবো, ঠিক আছে? এবারে এখানে আগামীকাল কিন্তু লাস্ট জয়েনিং, অর্থাৎ আগামীকাল মঙ্গলবার, তো আগামীকালই কিন্তু লাস্ট জয়েনিং। তো আগামীকালের পরে যদি কেউ যোগাযোগ করেন সেক্ষেত্রে জয়েনিং করাতে পারবো কিনা সঠিক বলতে পারছি না, তবে জয়েনিং যদি ভ্যাকেন্সি থাকে তাও করাতে পারবো, কিন্তু কালকে লাস্ট জয়েনিং, যারা জয়েনিং করবেন আগামীকালই চলে আসবেন খিদিরপুর স্টেশনে। আমাকে সকালে একবার ফোন করে নেবেন সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে, যদিও না করতে পারেন সকালে 6টা থেকে 9টার মধ্যে ফোন করে নেবেন। ফোন করে তোমরা সরাসরি জয়েনিংয়ের জন্য চলে আসতে পারবে। কী ডকুমেন্টস লাগবে কি ইত্যাদি সমস্ত কিছু হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমি সমস্ত কিছু জানিয়ে দেবো, সেই অনুযায়ী কিন্তু আপনারা এসে জয়েনিং করবেন, ঠিক আছে? এগুলো হচ্ছে মানে একটা ইনকামের একটা মানে জায়গা, ঠিক আছে, যেখানে 8 ঘন্টাতে তোমরা প্রায় 800 থেকে 900 টাকা ইনকাম করতে পারবে, ঠিক আছে? এইভাবে সিস্টেম রয়েছে। যারা জয়েনিং করবেন অবশ্যই সরাসরি ফোন করে চলে আসবেন। তো ভালো থাকবেন বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।